Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি তাল দিয়ে আটা আর চালের গুঁড়ো দিয়ে কলা পাতা পোড়া করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি আর ময়দা নিয়েছি। এখানে তালের নোটটা দেব। এটা শক্ত করে মাখতে হবে। তারপরে আমি এখানে একটু লবণ দেব। লবণ নিয়েছি, লবণ দিলাম। চিনি দেবো। এই যে চিনি, পরিমাণ মতো দেব। এবার আমি এটা মেখে নেব। এটা মেখে দেখাবো পরে। বন্ধুরা, এই যে আমি কলা পাতা কেটে আর ধুয়ে এনেছি, এই কলা পাতা দিয়ে কলা পাতা পোড়া করব। এটা পুরানো দিনের রেসিপি, আপনারা দেখুন। এরকম করে দিয়ে এই যে এরকম করে নিতে হবে। এই একটা হয়ে গেল। বেরিয়ে যাচ্ছে, ছোট হয়েছে, বড় বড় পাতা দরকার। বন্ধুরা, চাটু আমার গরম হয়ে গেছে। এখানে আমি তিনটে করে ভেজে নেব। এই যে তিনটে দিয়েছি, এখন একটু উল্টে দেব। এইভাবে ভেজে নেব। এগুলো খেতে খুব সুন্দর হয়। এগুলো পুরোনো দিনের রেসিপি।
বন্ধুরা, এই যে পাতা পোড়া আমার হয়ে গেছে, মানে এই কলা পাতা ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি খুলে দেখাবো কি সুন্দর হয়েছে দেখুন, একদম দারুণ খেতে। এরমভাবে খুলে নিতে হবে, প্রচণ্ড গরম, এরম পাতা থেকে খুলে নিতে হবে। একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, এই যে আমার কলা পাতা ভাজা, এইরমভাবে যদি আপনারা করে খেয়ে দেখবেন খুব সহজ পদ্ধতিতে, এটা পুরোনো দিনের রেসিপি, খেতে খুব ভালো লাগে, চটপট হয়েও যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল।